আপনার কাছে প্রথম প্রশ্ন, আপনি কি সমস্যা নিয়ে এতদিন যাবৎ কষ্ট পাচ্ছিলেন?
ব্যথা, ব্যথা, জ্বর, বমি।
কতদিন যাবৎ আপনার ব্যথা, জ্বর, বমি?
দুই বছর।
ব্যথাটা কোথায় হতো?
এই সাইডে।
পেটের উপরের দিকে।
জি জি।
আচ্ছা, এই দুই বছর যাবৎ আপনি কি কি চিকিৎসা করিয়েছেন?
আমি অনেক জায়গায় চিকিৎসা করছি, যেমন বাঞ্ছারামপুর এই মডেল হসপিটালে চিকিৎসা করছি, নারায়ণগঞ্জ চিকিৎসা করছি, তারপরে আপনার সদস্য চিকিৎসা করছি, চিকিৎসা করছি।
আচ্ছা, তো চিকিৎসা করে আপনি আপনার এই ব্যথা, জ্বর, বমি এর কোনো সমাধান পাননি?
জি না।
আচ্ছা, আপনি তো পরবর্তীতে আপনার রোগ সম্পর্কে আপনি জানেন কি হয়েছিল? আপনি জানেন আপনার রোগটা? পিত্তথলির পিত্তথলি এবং পিত্তনালীর পাথর, এই রোগ এই সম্পর্কিত পরে আপনি জানছেন।
পাথর, পাথর জানছি। জি।
আচ্ছা, এর যে অপারেশন হয়েছে, আজকে থেকে কয়দিন আগে আপনার অপারেশন হয়েছে?
সাতাশ দিন।
সাতাইশ দিন আগে। আচ্ছা, এই যে সাতাইশ দিন আগে যে আপনার অপারেশন হয়েছিল, সাতাইশ দিন থেকে এখন পর্যন্ত, মানে অপারেশনের দিন থেকে এখন পর্যন্ত এই সাতাইশ দিনে আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি,
আচ্ছা, এই অপারেশন এবং অপারেশন পরবর্তী আপনি যে ডাক্তারের সেবা নিয়েছেন, হাসপাতালে এসেছেন, এই সময়টার সম্পর্কে আপনার অনুভূতি কি? আপনি কি সন্তুষ্ট?
সন্তুষ্ট, সন্তুষ্ট আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ শুকরিয়া।
ঠিক আছে, ধন্যবাদ।